ওই, ওখানে রাখুন। দেখইন, কার কার ছোট থাকতের কথা মনো পড়বো ইটা দেখিয়া। খুলুন চাই, দেখি কিতা কিতা। উপরেরটা তো মিহিদানা, না নি?
হ্যাঁ, উপরে।
মিহিদানা কত?
ও, আমি আপনাদের যা দিই তাই দেবো। আমি বাইরে বেচি 50, 100।
কত, কত? 50 টাকা কেজি?
100 50 টাকা, আমরা উপরে দিয়ে যাই 40 করে।
উপরে আইননি আপনি?
দোতলা, দোতলা।
আচ্ছা, ঠিক আছে। ভিতরটা দেখি।
এটা হলো মিহিদানা।
একটা কিসমিস দিন না আমারে। একটা দিন। হ্যাঁ। ও, তুমি লই যাও। ও, সম্পত্তি নি? আর দেখি নিচে কিতা?
শনপাপড়ি, লাড্ডু, সন্দেশ।
কত এটা?
এগুলো আপনার 20 টাকা প্যাকেট দেবো।
যেখানে তাইন আইছইন, কিন্তু দুঃখর কথা, এই যে দুইটা মেয়ে, তারা কিন্তু এটা খায় না, ঠিক আছে, ওটাও দুঃখ। কিন্তু খুশির কথা হইছে কি, আমার তুমি খাসনি। আর সব থেকে মজার কথা, আমার বাবাই কিন্তু খাইন, হাই ডায়াবেটিস হওয়া সত্ত্বেও। আমার বাবারে দাও, বাবারে দাও, বাবা খাও, যেটা যেটা খুশি খাও, খাইলাও খাও, তুই নিচে আয়। আর তোমরা কিতা লাগে, তাই দাও, লো, লো, লো।
বলো, কোনটা খাইবো দাদু ভাই, আসো।
সবরে একবার একবার কইব, লও, লইছো না, এরপরে কিচ্ছু করার নাই।
ভালো মিহিদানা আছে, খাও।
বাবা লইলো, বাবা লইলো, বাবা লইলো, আমার বাবারে দাও। খাইলো বাবা, খাইলো। খাও, খাও। তুমি খাইতায় কি খাইতায় না? আমার বাবারে দাও। মা, মা। না, না, ইয়ো দেইন। ওরকম দেইন, 50 গ্রাম বা 100 গ্রাম দেইন, সবে বাটিয়া নিব গিয়া। ঠিক আছে? হ্যাঁ? তে দিলেন, 100 গ্রাম দিলেন। ঠিক আছে, আমি একটু লইলাম না, তারা তো খায় না, এখন আমি কিতা করবো? ঠিক আছে, তুমি খাওনি? তে তুমি ওদিকে আও, ওদিকে আও। তাই খায় না তো, তাই না করছে। অন্য না করলে। অন্য গেলাম, তুই না করলে। তে দিলাও, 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 তারা দিলাও। বাবা, বাবা খাওনি?
100 গ্রাম কত? 100 গ্রাম 40 টাকা।
তুই নিচে আয়, তুই নিচে আয়। এই, ওই তো ভাই আয়। আয়ো। বাবা খাইতায় নি, বাবা কিচ্ছু খাইতায় নি? একটু বাবা, একটা কিছু, বাবা একটা শনপাপড়ি খাইলাও। আমার বাবারে শনপাপড়ি দাও। বন্ধুরা দেখইন, আচ্ছা, আপনি কত বছর থেকে এটা বিক্রি করেন?
আমি এটা আজকে করিমগঞ্জে ব্যবসা করছি আপনার 30 বছর।
30 বছর মানে?
31 বছর।
আমি তো ছোট থাকতে থাকিও আমরা দেখলাম।
আপনারা তো ওখানে যখন ছিলেন তখন থেকে হ্যাঁ, তখন থেকে তো খাবার দিয়ে আসছি আপনার বাসায়।
ডাকবাংলা, ডাকবাংলা রোড। আমরা তো ডাকবাংলা রোড আছলাম, আর সেই ছোট থাকতে থাকিও কিন্তু তাইন এটা বিক্রি করিয়া আইরা। আর অখন হইছে কি 30 বছর থাকিয়া। যদি সবটা ঠিক বিয়ে হয়, তো ধরেন, আমার, মানে আমি ছোট থাকতে থাকিও তারার এখানে খাইলাম। ঠিক আছে? ঠিক আছে, খুশি? যাও, ওখানে যাও, ঘরে যাও। আমার বাবারে, বাবার লাগি একটা, বাবার লাগি একটা, বাবা নাও। খাও। বাবা, তোমার ডায়াবেটিস বাড়াও, আরামসে বাড়াও, কোনো চিন্তা করি না, যত টাকা লাগে খরচ করাইমু। তো কে তানরে চিনো, আর তার এখান থেকে কে কে খাইছো, সবাই কিন্তু কমেন্টের মধ্যে কইও।
আপনার স্বপ্নের গাড়ি কেনার সেরা সুযোগ এসে গেছে। দুর্গাপুজো এবং দীপাবলি উপলক্ষে ত্রিপুরা এবং বরাক ভ্যালির জৈন উদ্যোগের সকল ব্রাঞ্চে এই বছরের সবচেয়ে বড় অফার চলছে। আগামী 30শে অক্টোবরের মধ্যে মারুতি সুজুকি নেক্সা, আরিনা এবং কমার্শিয়াল গাড়ির ডেলিভারি নিলেই লাকি ড্রয়ের মাধ্যমে একজন ভাগ্যবান পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি একটি মারুতি ওয়াগনার। বিশ্বাস হচ্ছে না? কিন্তু এটাই সত্যি। এক্ষুনি আসুন এবং আপনার পছন্দের মারুতি গাড়ি কিনুন, সাথে পেয়ে যান আরেকটি নতুন ওয়াগনার জেতার সুবর্ণ সুযোগ। এমন দারুণ সুযোগ মিস করবেন না। স্টক সীমিত, তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী জৈন উদ্যোগ শোরুমে।